সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য বিশেষ সুখবর আছে। গত 19শে সেপ্টেম্বর মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে ওনাদের যে দশম গ্রেড, মানে কাঙ্ক্ষিত যে দশম গ্রেড, সেই কাঙ্ক্ষিত দশম গ্রেড বাস্তবায়নের জন্য আগামী 22শে সেপ্টেম্বর 2024 তারিখে রবিবার 12টা 30 ঘটিকার সময় মানে ওনাদের সাথে সাক্ষাৎ করা যাবে, করবে এবং হচ্ছে সম্ভবত দশম গ্রেড বাস্তবায়নের খুব কাছাকাছি পর্যায়ে চলে যাচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। যেহেতু ওনাদেরকে এই যে নিম্নোক্ত যে শিক্ষকগুলো আছে এনারা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলবে। এখানে কিছু সহকারী শিক্ষক আছে জয়পুরহাট, সুনামগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার কিছু শিক্ষক, সহকারী শিক্ষক আছে। এই প্রতিনিধিগুলো হচ্ছে 22শে সেপ্টেম্বর বা 12:30টার সময় মাননীয় শিক্ষা উপদেষ্টাকে হয়তোবা মানে দশম গ্রেড বাস্তবায়নের জন্য কোনো কিছু লিখে নিয়ে যাবে এবং এটা যাতে বাস্তবায়ন হয়। যেহেতু সচিবালয়ে প্রবেশের অনুমতি মানে পেয়ে গেছেন, আশা করা যাচ্ছে যে সে কাঙ্ক্ষিত যে দশম গ্রেড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের সম্ভবত এটা বাস্তবায়নের 90% এর কাছাকাছি এবং আমরা আশা করি যে অবশ্যই। এবং আরও আমি যতটুকু জানতে পেরেছি যে এই দশম গ্রেডটা মানে যতটুকু বুঝতে পারছি আর কি, আরও কিছু মানে নাম প্রকাশে অনিচ্ছুক কিছু মানে প্রশাসন ক্যাডারের কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে খুব কাছাকাছি পর্যায়ে মানে সদয় সম্মতি জ্ঞাপন করছে মাননীয় প্রধান উপদেষ্টা, এরকম একটা কথা শুনছি। তা আসলে নাম প্রকাশে অনিচ্ছুক যেহেতু, তো আসলে কথাটা কতটুকু সত্য এটা একটা বিষয়। তবে এই যেহেতু দাবিটা অনেক আগের, হ্যাঁ, তো মনে হচ্ছে যে না, ওই সহকারী শিক্ষকদের দাবিটি মনে হয় বাস্তবায়ন হয়ে যাবে, এটা আমরা আশা করতেছি। যেহেতু মানে প্রশাসন ক্যাডারের কর্মকর্তা যারা আছে এনারা তো সচরাচর কোনো কিছু না জেনে কিছু বলে না, হ্যাঁ। তবে উনি হচ্ছে নাম প্রকাশে অনিচ্ছুক ওই বলেছে কথাটা। তবে তার কিছু প্রমাণ হচ্ছে আপনারা এই যে চিঠিটা দেখালাম, এই চিঠিতে বুঝতে পারছেন। তো এখন সৃষ্টিকর্তার কাছে আপনারা প্রার্থনা করেন যেন আপনাদের এটা দশম গ্রেডটা যেন বাস্তবায়ন হয়।